মেহেরপুরের গাংনীতে আতিয়ার রহমান নামের এক ভ্যান চালককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এক সন্তানের জনক ভ্যান চালক আতিয়ার জেলা গাংনী উপজেলার করমদি গ্রামের মাঠপাড়ার রহিদুল ইসলামের ছেলে। রবিবার দুপুর বারোটার দিকে গাংনী উপজেলার ছাতিয়ান বাদিয়াপাড়া সড়কের পাশে একটি কলাক্ষেতের মধ্য থেকে আতিয়ারের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। গাংনী থানা পুলিশের একটি দল তাকে উদ্ধার করে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে আতিয়ার তার ভ্যান নিয়ে ভাড়া মারার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। ওই দিন রাত হয়ে গেলেও বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে ব্যর্থ হন। রবিবার সকাল এগারোটার দিকে মাঠে কৃষকরা কলা ক্ষেতের মধ্যে তার ক্ষতবিক্ষত লাশ পড়ে থাকতে দেখে। পরে পুলিশকে খবর দিলে ওই দিন দুপুরে তার লাশ উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের ধারণা, যাত্রী ভেসে আতিয়ারের ভ্যান ভাড়া করে সড়কের পাশে কলা ক্ষেতের মধ্যে তাকে হত্যা করে ভ্যানটি নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। তবে অনেকে ধারণা করছে গ্রামের একটি পরিবারের সাথে তার দ্বন্দ্ব রয়েছে, সে কারণে তাকে হত্যার শিকার হতে হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা উচিত।
নানি গো, আমার আব্বা আসছে না কেন? নানি, আমার আব্বা আসছে না কেন? নানি, সকাল থেকে আমার ছেলে ভাই করছে রে। ও জানেন।
গাংনী থানা officer in charge O C Bani Israil জানান, লাশ উদ্ধার করা হয়েছে, তবে হত্যাকারীদের শনাক্তের পর তাদের আটকের জন্য পুলিশ কাজ শুরু করেছে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।